একসময় রূপালী পর্দা কাঁপিয়েছেন কৌতুক সম্রাট দিলদারের পর্দা জুটি হিসাবে। সেই নাসরিন এখন কেবল ডাক পান আইটেম সং করার জন্য। আফসোস করে অভিনেত্রী বলেন, এই বয়সে আইটেম সং করা যায় না। অভিনয়ের প্রতি তীব্র ভালোবাসা আর ক্ষুধা থাকলেও ক্যামেরার সামনে এখন আর নিয়মিত নন নাসরিন। তবে কি তিনি কাজ করতে চান না, নাকি তাকে ডাকা হয় না? এই প্রশ্নের পেছনের সত্য উন্মোচন করে তিনি নিজেই জানালেন, কাজের প্রস্তাব আসে ঠিকই, তবে তা অভিনয়ের জন্য নয়, বরং কোমর দোলানোর জন্য। সম্প্রতি এফডিসির প্রয়াত শিল্পীদের স্মরণে আয়োজিত এক দোয়া মাহফিলে এসে গণমাধ্যমের সামনে নিজের এই ক্ষোভ উগরে দেন নাসরিন। গত ৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত সেই আয়োজনে তিনি আক্ষেপের সুরে বলেন, আমার খুব কষ্ট লাগে যখন দেখি নির্মাতারা আমাকে অভিনয়ের বদলে ঘুরে ফিরে কেবল আইটেম গানের জন্যই ডাকেন। তারা কি ভুলে গেছেন যে আমার বয়স হয়েছে? এই বয়সে কি আর আইটেম গানে নাচা মানায়? তার কথায় স্পষ্ট ফুটে ওঠে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এক নিদারুণ বাস্তবতার চিত্র। তিনি প্রশ্ন তোলেন, একজন শিল্পী কি সারা জীবন একই ধরনের চরিত্রে আটকে থাকবেন? নাসরিন যোগ করেন, এখন আমার যে বয়স, সেই অনুযায়ী চরিত্রের জন্য কেউ ডাকতে চায় না। সিনিয়র শিল্পীদের জন্য ভালো চরিত্রই যেন তৈরি হয় না আজকাল। তার এই মন্তব্য চলচ্চিত্র পাড়ায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, নাসরিনের এই আক্ষেপ শুধু তার একার নয়, বরং ইন্ডাস্ট্রিতে তার মতো অনেক সিনিয়র শিল্পীরই অব্যক্ত কষ্ট ও দীর্ঘশ্বাসের প্রতিচ্ছবি। প্রয়াতদের স্মরণ করতে এসে নিজের ক্যারিয়ারের এই কঠিন বাস্তবতা তুলে ধরে তিনি যেন চলচ্চিত্র নির্মাতাদের বিবেকের দরজায় কড়া নাড়লেন। ৯০ দশকে নায়িকাদেরকেও রীতিমতো টক্কর দিয়ে বেড়াতেন নাসরিন। কখনো তাকে দেখা গেছে খোলামেলা পোশাকে গানের দৃশ্যে উঞ্চতা ছড়াতে, কখনো বা আবার তিনি আবেগী চরিত্র অভিনয় করে দর্শকের চোখের কোণে জল এনে দিয়েছেন। সেই সময় দিলদারের নায়িকা হিসাবে তাকে পরিচয় করিয়ে দিয়ে মাইকে মাইকে সিনেমার প্রচারণা চালানো হতো। ১৯৯২ সালে অগ্নিশপথ ছবির মাধ্যমে রূপালী পর্দায় নাসরিনের অভিষেক হয়। তারপর কৌতুক অভিনেতা টেলি সামাদের সঙ্গে জুটি হয়ে আলোচনায় আসেন তিনি। তবে দিলদারের জুটি হিসাবে নাসরিনের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। তাকে দেখা গেছে আফজাল শরীফ ও কাবিলার সঙ্গেও। ৯০ দশকের প্রায় সব ছবিতে দেখা মিলত তার। নানা রকম চরিত্রে হাস্যরসাত্মক দৃশ্য নিয়ে হাজির হতেন তিনি। কমেডির পাশাপাশি কিছু নেগেটিভ চরিত্রে অভিনয় করেও প্রশংসিত হয়েছেন। ঢাকাই সিনেমার দর্শকদের কাছে প্রিয় এক নাম নাসরিন। শুধুমাত্র দিলদার নাসরিনের রসায়ন পর্দায় উপভোগ করতে সে সময় হাজার হাজার মানুষ হলে আসতেন। শাবনূর মৌসুমীদেরও আগে সিনেমায় যাত্রা শুরু হয়েছিল তার। এসেছিল নায়িকা হওয়ার প্রস্তাবও, তবে সে ভাগ্য আর হয়ে ওঠেনি। দিলদারের নায়িকা হিসেবেই জনপ্রিয় থেকে গেলেন নাসরিন। এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, কাছের মানুষদের কাছ থেকে বারবার তিনি ছলনার শিকার হয়েছেন, তাই নায়িকা হতে পারেননি।
নাসরিন 2012 সালে অভিনেতা ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান রিয়েলকে বিয়ে করেন। 2014 সালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান আফরিন। বর্তমানে তিনি দুই সন্তানের মা। এখন কেবল সন্তানদের মানুষ করতে চান তিনি। নিজের পূরণ না হওয়া স্বপ্নগুলো তাদের মধ্যে দিয়ে পূরণের ব্রত নিয়েছেন।